তুমি এত ভালো কেন? আমারে ভালো রাখার লেগা আমারে রেখে চলে গেলা।
সময় থাকতে মূল্য দিও। যারা অতিরিক্ত অভিমানে হারিয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না।
মায়া লাগলে আবার আইসো, সবকিছু ভুলা যায় আগের মতোই ভালোবাসবো।
তুমি যদি আমাকে বুঝতে, সবকিছু ছেড়ে দিয়ে আমাকেই খুঁজতে।
শেষ আঘাতের পরে আমি আর আল্লাহর কাছে আপনারে চাইনি, আমি চেয়েছি ধৈর্য, আপনাকে ভুলে থাকার ধৈর্য।
আগলে কেউ রাখেনি, আগলে কেউ রাখেও না। ভালোবাসি সবাই বলে, কিন্তু শেষ অবধি কেউ সাথে থাকে না।
সে ইচ্ছে হলে কথা বলে, আর আমি তার ইচ্ছের অপেক্ষায় বসে থাকি।
তুমি ভুল হও কিংবা ফুল, একটা কথা মনে রেখো, তুমি শুধু আমার।
ছেলেরা রাগের মাথায় একমাত্র তাকেই যাতা বলে যাকে সে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
মন থেকে উঠে যাওয়ার কাজ নিজেই করবে, তারপর বলবে বদলে গেছো তুমি।
তার চোখে এত মায়া, একবার তাকাইলে বারবার তাকায় থাকতে ইচ্ছা করে।
আমি কারোর জন্য পারফেক্ট না, আমি খারাপ, এটা আমিও জানি। আমি তোমার থেকে দূরে আছি, তুমি আমার থেকে দূরে থাকো, আল্লাহর রস্তে ভালো থাকো।
আছি বলে এত অবহেলা করো, যখন এই পৃথিবীতে থাকবো না তখন কাকে অবহেলা করবে?
আপনাকে পায়া গেলে আমার আর কিছুই লাগবো না জান। আপনার কাছে একটাই আবদার, আপনি আমারে কখনো ছাইরা যায়েন না।
তুমি আমার টাইম পাস না যে তোমাকে আমি ভুলে যাব। তুমি হচ্ছ আমার সত্যিকারের ভালোবাসা, মৃত্যুর আগ পর্যন্ত বাসবো।
ভালোবাসি দেখেই তোমার কাছে নত হই, খোঁজ নিয়ে দেখো আমি নত হওয়ার মানুষ নই।
আছি বলে এত অবহেলা করো, যখন এই পৃথিবীতে থাকবো না তখন কাকে অবহেলা করবে?
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
সময় ভালো পাইয়া মুখ ফিরায় নিলেন, মনে রাইখেন দুঃখের সময় আমিও পাশে ছিলাম।
আমি জানি তোমাকে পাওয়াটা অসম্ভব, তবে হ্যাঁ, তুমি চাইলে কিন্তু সবই সম্ভব।
আমার ভাগ্যে হাজারো কষ্ট থাকলেও আপনার চেহারায় আছে মায়া, যেটা দেখলে আমার কোনো কষ্টই থাকে না।
যেখানে ইতিহাসের পাতায় লেখা আছে নারী ছলনাময়ী, সেখানে আমি নতুন ইতিহাস গড়তে চাই। কারণ এক পুরুষ মিথ্যা মায়ায় জড়িয়ে অসম্ভবভাবে ঠকিয়েছে আমায়।
এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে ভুলে যাওয়ার আমার ক্ষমতা নেই এবং তাকে পাওয়ারও আমার ভাগ্য নেই।